মণ্ডপে ঢুকতে কিন্তু এই যে এরকম ধরনের বেশ কিছু পিলার তোমাদের নজরে আসবে। সম্ভবত আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে এখানে চার চৌকো একটা জায়গা করা হচ্ছে, এখানে হয়তো কিছু একটা থাকবে, কোনো মডেল থাকতে পারে। এই যে প্লাইবোর্ডগুলো দেখতে পাচ্ছ, এগুলো দিয়েও কিন্তু এই মণ্ডপ গড়ে উঠবে। অর্থাৎ দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই প্রতিমা, যেটাকে দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ ভিড় জমাবে।
আমাদের প্যান্ডেল তৈরি করছে পার্থ মাইতি এবং রাজস্থানের মহল তৈরি হচ্ছে এখানে।
এখানে প্রথমেই লেখা আছে আবেগের ঠাকুরবাড়ি এবার পঁচাত্তরে, এবং তার ঠিক তলায় পানশিলা ঠাকুরবাড়ি শারদোৎসব দু হাজার চব্বিশ।
সেই প্রতিমা আমরা রাজস্থান ঘরানায় তৈরি করছি।
পুজোর বাকি আর মাত্র দেড় মাস। ইতিমধ্যে কিন্তু রাজ্য জুড়ে শুরু হয়ে গেছে জোর কদমে মণ্ডপ সজ্জার প্রস্তুতি। আমি শুভঙ্কর রয়েছি সরাসরি আপনাদের সাথে আমার এই চ্যানেল ফাঙ্কি শুভতে। এই মুহূর্তে কিন্তু পুজোর আপডেট আপনাদের সামনে প্রতি মুহূর্তে রাখার চেষ্টা করছি। ঠাকুর বানানো থেকে শুরু করে বিভিন্ন কুমোরপাড়া যেমন একদিকে তুলে ধরছি সেখানকার প্রস্তুতি, অন্যদিকে কিন্তু এই মুহূর্তে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার পানিহাটির অন্যতম পুজো পানশিলা ঠাকুরবাড়ির পুজো, যেখানে এবছর তাদের ভাবনা রাজস্বিক দৃষ্টি। আমরা একটু দেখাবো সেই ছবিটা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে কিন্তু ব্যানারটা রয়েছে রাজসিক দৃষ্টি। মূলত এই ভাবনার মধ্য দিয়ে কি রাখতে চলেছেন তারা, আসুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটাই তুলে ধরি। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু মণ্ডপের যে স্ট্রাকচারটা করা হয়েছে, আমি একটু সাইড দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করব। এই যে জায়গাটা, এটা কিন্তু মূলত ছোট্ট একটা মাঠ, এবং এই মাঠের মধ্যে কিন্তু এবছর যেহেতু পঁচাত্তরতম বর্ষ পানশিলা ঠাকুরবাড়ি, আবেগই একটা পঁচাত্তর কিন্তু তাদের মধ্যে কাজ করছে আমরা বলতেই পারি। এবং দেখতেই পাচ্ছ যে অসাধারণ সেই মণ্ডপ সজ্জা, এখানে কিন্তু এখনও বহু কাজ বাকি আছে যেটা আমরা দেখে বুঝতেই পারছি। এবং ভেতরে মূলত যে কাজগুলো এই মুহূর্তে চলছে সেগুলোই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো ভেতরের কাজটা তোমাদেরকে তুলে ধরি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাজ একেবারে যুদ্ধকালীন তৎপরতায় চলছে, এবং ইতিমধ্যে আমরা যেমনটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে নিচের যে প্লাইবোর্ড, অর্থাৎ যেখান থেকে দর্শনার্থী আসবে, এটা হচ্ছে যতটুকু দেখে মনে হচ্ছে এন্ট্রি পয়েন্ট। আর এদিক থেকে ঠাকুর দেখে এই রাস্তা ধরে গিয়ে একদম আপনার বাঁ দিক দিয়ে ধরে ঠাকুর দেখে ঠিক তার পাশ থেকে, অর্থাৎ এই রাস্তা ধরে কিন্তু বেরিয়ে যাবে। তো মূলত এখানে কিন্তু কাজ চলছে, যেটা আমরা দেখে বুঝতে পারছি। যারা শিল্পীরা রয়েছেন তারা কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু কাজ করছেন এবং অনেকটা কাজ এগিয়ে গেছে। এবছরে যিনি মণ্ডপ নির্মাণ করছেন শিল্পী পার্থ মাইতি, তার হাত ধরেই মূলত এই যে মণ্ডপ অর্থাৎ রাজস্বিক দৃষ্টি সেটা কিন্তু গড়ে উঠছে। আমি তোমাদেরকে একটা বিষয় দেখাবো। এখানে প্রথমে মণ্ডপে ঢুকতেই কিন্তু এই যে এরকম ধরনের বেশ কিছু পিলার তোমাদের নজরে আসবে। এই যে দেওয়াল, প্রত্যেকটা দেওয়ালে কিন্তু ছত্রে ছত্রে রয়েছে সেই রাজস্থানী যে ভাবধারা বা সেই যে মহল, সেখানকার একটা রূপ কিন্তু দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং এখানে প্লাইবোর্ড, বাটাম যেগুলো মূলত কাজ করা হচ্ছে। সম্ভবত আমরা যেটা দেখতে পাচ্ছি এই যে এখানে চার চৌকো একটা জায়গা করা হচ্ছে, এখানে হয়তো কিছু একটা থাকবে, কোনো মডেল থাকতে পারে বা কিছু একটা থাকবে, যদিও সেটা যত কাজ এগাবে আমরা কিন্তু আস্তে আস্তে দেখতে পাবো। তো এই মুহূর্তে এটা হচ্ছে ভেতরের প্রথমের পার্টটা, যেটা তোমাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। প্রচুর কাজ চলছে, মানে যুদ্ধকালীন তৎপরতায় বাটামের কাজ যেমন একদিকে চলছে আমরা যেমনটা বলতে পারি, অন্যদিকে কিন্তু এরকম প্লাইবোর্ড আমি একটু তোমাদেরকে দেখাই সামনে থেকে। এই যে প্লাইবোর্ডগুলো দেখতে পাচ্ছ, এগুলো দিয়েও কিন্তু এই মণ্ডপ গড়ে উঠবে। অর্থাৎ এই প্লাইবোর্ডের ওপরেই কিন্তু আরও নতুন নতুন কাজ হবে এবং কি কি কাজ হবে সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে এখানে এসে দেখতে হবে। তো আমি একটু ভেতরের দিকে তোমাদেরকে দেখাবো, তো চলো ভেতরে গিয়ে তারপরে বাকি অংশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো আমি কিন্তু ঘুরতে ঘুরতে একেবারে সেই যে রাজসিক দৃষ্টি, যেটা একেবারে দৃষ্টিনন্দন হতে চলেছে সে কথা কিন্তু আমরা বলতেই পারি। আর সেইটা দেখার জন্য তার প্রস্তুতি কেমন চলছে সেটা দেখার জন্য কিন্তু আজকে চলে এসেছিলাম। আর এই মুহূর্তে আমি ঘুরে ঘুরে একেবারে ভেতরের অংশটা চলে এসেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। তো ভেতরের অংশের যে কাজগুলো হচ্ছে সেগুলো চলো তোমাদেরকে এক নজরে একটু ঘুরে দেখাই। তো বন্ধুরা, যেমনটা তোমাদেরকে বলছিলাম, যখন ভেতরে মণ্ডপে আসবে তখন কিন্তু এই ধরনের কাজ দেখতে পাচ্ছ, কত সুন্দর নিখুঁত কাজ করা হচ্ছে পুরো মণ্ডপটা জুড়ে। এবং এখানেই কিন্তু মূলত আমরা বলতেই পারি এই যে পুরো জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, অনেকটা জায়গা রয়েছে এবং এখানে একটা যে মহল, সেই রাজস্থানী যে মহল, সেই মহলের আদল দেওয়ার চেষ্টা করা হচ্ছে। প্রথমে ঢুকতেই কিন্তু এই ধরনের কাজ তোমাদের লক্ষ্য করা যাবে। এই যে হচ্ছে দুয়ার, অর্থাৎ আমরা যখন বলি যে সিংহ দুয়ার, যখন বলি অর্থাৎ বাইরে থেকে ভেতরে প্রবেশ করার সময় সে একটা সিংহ দুয়ার কিন্তু এক প্রকার পরিলক্ষিত হচ্ছে। এবং অন্যদিকে কিন্তু আমরা এরকম ছোটো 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 কক্ষ, যে কুঠুরি আমরা যেগুলো বলি, সেগুলো কিন্তু তৈরি করা হচ্ছে। এই যে বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ, পুরো ফাইবারের কাজ যেমন একদিকে চলছে, এরকম মহলের ভেতরে যেরকম গম্বুজগুলো থাকে, যে থাম্বাগুলো থাকে, সেগুলো কিন্তু যেমন একদিকে রয়েছে, অন্যদিকে কিন্তু এই পুরো জায়গাটা অর্থাৎ সিলিংটা যখন হবে তখন কিন্তু বেশ একটা অন্যরকম মাত্রা আনবে, আমরা সে কথা বলতেই পারি। তো বুঝতেই পারছো যে কাজ কিন্তু এখনও চলছে, যদিও প্রচুর কাজ বাকি আছে, সবে মাত্র কিছু কিছু হয়েছে, সবে মাত্র আমরা বলতে পারি কলির সন্ধে, এরপরে কিন্তু এখনও পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ যে এই যে পুরো জায়গাটা, পুরো যেটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা জায়গাতে কিন্তু অসাধারণ কাজ চলছে, আমরা যেমনটা বুঝতেই পারছি দেখে। এবং তোমাদেরকে যেটা বলছিলাম, এই যে এন্ট্রি গেট যেমন একদিকে ওখান থেকে রয়েছে, দেখে হয়তো বুঝতে পারছো ওখান থেকে এন্ট্রি গেট, আর এই হচ্ছে এক্সিট গেট, অর্থাৎ এখান থেকে ঠাকুর দেখে মানুষ সোজা বেরিয়ে যাবে। অর্থাৎ বুঝতে পারছো রাজস্বিক দৃষ্টি কিন্তু এক প্রকার দৃষ্টিনন্দন হতেই চলেছে, সেটা আমরা তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমার এই চ্যানেলের মধ্য দিয়ে। তো বন্ধুরা, মণ্ডপ নির্মাণ হচ্ছে আর প্রতিমা, যেটার উপর মানুষের অন্যতম মূল আকর্ষণ। মানে যদি একদিকে মণ্ডপ যদি কোনো কিছুর ভিত হয়, তার অন্যতম জায়গা হচ্ছে কিন্তু প্রতিমা, যেটা মানুষ দেখতে ভিড় জমান। সেই প্রতিমাও কিন্তু এখানে চলে এসছে। তো আমি তোমাদেরকে এক ঝলক দেখাবো অবশ্যই সেই প্রতিমা, অর্থাৎ থিমের সাথে সামঞ্জস্য রেখে যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু ইতিমধ্যেই মণ্ডপে প্রবেশ করে গেছে। তো যদিও সেই মণ্ডপের প্রতিমার মুখবয়ব যেটা, সেটা কিন্তু এখনো ঢাকা রয়েছে। তো মূলত এক ঝলক তোমরা দেখলে বুঝতে পারবে যে এবছরে সেই প্রতিমা কেমন হতে চলেছে। তো চলো এক ঝলক দেখে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই প্রতিমা, যেটাকে দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ ভিড় জমাবে এই পঁচাত্তর বছরে, এবং অন্যতম ঐতিহ্য তথা গর্বের এই পঁচাত্তরে কিন্তু মানুষ পানশিলা ঠাকুরবাড়িতে ভিড় জমাবে, সে কথা বলতেই পারি।
তো এই দেখো প্রতিমার যে মূলত যে রাজস্থানী একটা আদল কিন্তু দেওয়া হয়েছে, যেটা আমরা দেখে বুঝতে পারছি, কিন্তু প্রতিমার মুখ কিন্তু এখনও ঢাকা রয়েছে। লক্ষ্মী রয়েছে, গণেশ রয়েছে, এদিকে সরস্বতী, কার্তিক এবং মায়ের যে মুখটা সেটা কিন্তু ঢাকা রয়েছে। আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে সিংহটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু মূলত অসুরের ওপর এক প্রকার হামলা করেছে, সে কথা আমরা বলতেই পারি। এবং সব মিলিয়ে কিন্তু অসাধারণ একটা প্রতিমা। যেটুকুনি আমি জানতে পারলাম যেখানে দুটো প্রতিমা হচ্ছে, সেটা হচ্ছে একটা থিমের সাথে এখানে সামঞ্জস্য রেখে একটা প্রতিমা যেমন হয়, অন্যদিকে কিন্তু বাইরে যে জায়গাটা আছে অর্থাৎ তাদের যে মূল মঞ্চটা রয়েছে সেখানে কিন্তু আরও একটা প্রতিমা হবে। তো এখন থেকে কতটা এক্সাইটেড তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, এবং তোমরা কারা কারা আসছো পানশিলা ঠাকুরবাড়িতে সেটাও কিন্তু আমাদেরকে জানিও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ওনাদের ব্যানার এবং পানশিলা ঠাকুরবাড়ির এবছরে যে ব্যানারটা সেটা কিন্তু একেবারে অসাধারণ বলতেই পারি আমরা। এবং এখানে প্রথমেই লেখা আছে আবেগের ঠাকুরবাড়ি এবার পঁচাত্তরে, এবং তার ঠিক তলায় পানশিলা ঠাকুরবাড়ি শারদোৎসব দু হাজার চব্বিশ এবং সৃজনে পার্থ মাইতি, প্রতিমায় সুকান্ত রয় রয়েছেন, সহকারী শিল্পী কল্যাণ দত্ত। তাদের যে এবারের ভাবনাটা, টোটাল ভাবনাটা কিন্তু দেখতে পাচ্ছ রাজস্বিক দৃষ্টি।
প্রত্যেক বছরের মতন এবছরও আমরা পানশিলা ঠাকুরবাড়ি পুজোর আয়োজন করেছি। এবছর আমাদের পঁচাত্তর বছর। এই পঁচাত্তর বছর একটা আবেগের বছর। এই প্রত্যেক বছর আমাদের সাবেকি পুজোর মধ্যে আমরা থাকি, কিন্তু এই বছরই আমরা পাড়ার জনসাধারণ সবাইকে নিয়ে আনন্দের সঙ্গে পঁচাত্তর বছর পালন করছি। এই পঁচাত্তর বছর আমরা থিমের পুজোর আয়োজন করেছি, যেটা আমাদের প্যান্ডেল তৈরি করছে পার্থ মাইতি এবং রাজস্থানের মহল তৈরি হচ্ছে এখানে। আমরা সবাইকে আহ্বান করছি, এতদিন আপনারা সাবেকি ঠাকুর দেখেছেন ঠাকুরবাড়ির পূজা মণ্ডপে, এবার আসুন সাবেকির সাথে সাথে আমরা থিমের প্যান্ডেল করছি, সেই থিমের প্যান্ডেল উপভোগ করুন। আশা করি জেলার মধ্যে কেন, এতদ অঞ্চল এবং জেলার মধ্যে কলকাতার মধ্যে আমরা একটা নাম রাখতে পারবো পানশিলা ঠাকুরবাড়ি এই আয়োজন করতে চলেছি। এই পানশিলা ঠাকুরবাড়ির প্রতিমা শিল্পী সুকান্ত রায় এবং প্যান্ডেল তৈরি করছে পার্থ মাইতি।
এই জায়গা থেকে থেকে জানতে চাইবো পার্থদা, আমার পার্থ মাইতিকে হঠাৎ বেছে নেওয়ার কারণ কি এই পঁচাত্তর বছর?
পার্থদার বেছে নেওয়ার একটাই কারণ, ইতিপূর্বে এতদ অঞ্চলে পার্থদা অনেক বড় বড় পুজো আমাদের উপহার দিয়েছে এবং বহু পুরস্কার লাভ করেছে এবং তার মধ্যে একটা চিন্তাভাবনা অন্যরকম থাকে, যেটা আমরা আশা করি এই বছরও আমাদের এই মহল একটা না রাজসিক রাজমহল তৈরি করতে সাহায্য করবে
তার জন্য কি থিমের নাম রাজস্বিক দৃষ্টি?
অবশ্যই। এই জন্যে আমাদের থিমের নাম রাজসিক দৃষ্টি।
আচ্ছা, তো মণ্ডপ নির্মাণে কি কি ব্যবহার হচ্ছে এখনো পর্যন্ত?
মণ্ডপ নির্মাণে তৈরি হচ্ছে যেমন প্যান্ডেলের বাঁশ টাস তো আছেই, তার সাথে প্লাইউড আছে, তার সাথে কাঁচ আছে, তার সাথে আরও বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করা হচ্ছে, যা আমরা পুরোপুরি এখনও সবার কাছে ডিসক্লোজ করতে চাইছি না, এবং আস্তে আস্তে প্যান্ডেল যখন তৈরি হয়ে যাবে তখন পুরোটাই দেখতে পাবেন আরও কী কী ব্যবহার হচ্ছে।
একদম একেবারে। নিরাপত্তার ব্যবস্থা কতটা রয়েছে এখানে?
নিরাপত্তা আমরা আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, প্রশাসন আমাদের সর্বতোভাবে সাহায্য করছে এবং আমরা আমাদের ব্যক্তিগত উদ্যোগে আমরা প্রাইভেট সিকিউরিটি রাখছি।
আচ্ছা,
আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনারা আসুন, আমরা সকলে একসাথে হৈ হৈ করে পঁচাত্তর বছর পালন করতে পারবো।
প্রতিমাতেও কি চমক থাকছে? মানে এই রাজস্থান
প্রতিমাতেও আমাদের এবার চমক থাকছে, সাবেকি যেরকম প্রতিমা হয় সেটা তো থাকছেই, তার সঙ্গে সঙ্গে থিমের প্যান্ডেলের সঙ্গে যেই পুজো থাক, মণ্ডপের মধ্যে যেই প্রতিমা থাকছে সেই প্রতিমা আমরা রাজস্থান ঘরানায় তৈরি করছি, সেটার মধ্যে একটা চমক থাকবে যা দেখে আপনারা সত্যিই আনন্দ লাভ করতে পারবেন।
একেবারে কি বার্তা থাকবে আপনাদের পক্ষ থেকে?
আমাদের সবার উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা এতদিন সাবেকি পুজো দেখেছেন, এবার থিমের পুজো দেখুন এবং আমাদের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করুন। এখানে আসতে কোনো অসুবিধা নেই, পানশিলা আসতে সোদপুর স্টেশন থেকে অটো করে পানশিলা নামলে যে কেউ বলে দেবে পানশিলা ঠাকুরবাড়ি, এবং khardah র থেকেও ঠিক একই রকমভাবে আপনারা টোটোতে আসতে পারবেন। পানশিলা ঠাকুরবাড়ি এক ডাকে সবাই চিনবে।
একদম। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শৈবাল মুখার্জি।
তো বন্ধুরা, যেটা তোমাদের বলছিলাম, পানশিলা ঠাকুরবাড়ি কিন্তু এবছর দুটো প্রতিমা হতে চলেছে। একটা তো থিমের প্রতিমা তোমাদেরকে দেখালাম, আর একটা যে প্রতিমা যেটা প্রতি বছরই মূল প্রতিমা যেটা হয়ে থাকে সেটা হচ্ছে এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, আমি জানি না কতটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি, এর ভেতরেই কিন্তু মূলত পুজো হয়। অর্থাৎ এই যে মূল মঞ্চটা, সেই মূল মঞ্চের ভেতরেই কিন্তু তাদের পুজো হয়। এবং এবছরে কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না, মূল মঞ্চে যেই পুজোটা হয় সেটা তো হবেই, পাশাপাশি থিমের যে পুজোটা হচ্ছে সেটা কিন্তু তোমাদেরকে খানিকক্ষণ আগেই ঘুরিয়ে দেখালাম। তো তোমরা নিশ্চয়ই আসছো, তোমরা কতটা এক্সাইটেড এখানে আসার জন্য সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবং লোকেশন কিন্তু আমি অবশ্যই ডেসক্রিপশনের বক্সে দিয়ে দেবো, কীভাবে তোমরা আসবে সেটাও কিন্তু তোমরা সেখান থেকে জেনেই যাবে। বন্ধুরা, পুজোর বাদ্যি কিন্তু বেজে গিয়েছে ইতিমধ্যেই, আর আপনাদেরকে বিভিন্ন জায়গা যেমন একদিকে প্রতিমা তৈরির ছবি তুলে ধরছি, ঠিক অন্যদিকে কিন্তু তুলে ধরছি মণ্ডপ নির্মাণের কাজের ছবি। এই মুহূর্তে কিন্তু ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম পানশিলা ঠাকুরবাড়িতে, এবং এবছর ঐতিহ্যের তথা গর্বের পঁচাত্তরে কিন্তু তাদের নতুন করে ভাবনা, অর্থাৎ রাজসিক দৃষ্টি, যা আপনাদেরকেও কিন্তু ভাবাবে, এই কথা আমরা বলতেই পারি। আর ইতিমধ্যে যেমন কাজ চলছে ভেতরে, আপনাদেরকে যেমনটা ঘুরিয়ে দেখালাম, পাশাপাশি এক অসাধারণ আবহ থেকে শুরু করে অসাধারণ পরিবেশ থেকে শুরু করে সব কিছু নিয়েই কিন্তু এবছর সেই রাজসিক দৃষ্টি যা আপনাদের দৃষ্টি নন্দন করবে সে কথা আমরা বলতেই পারি এখন থেকে। তাহলে আর দেরি কেন, পুজোর সময় অবশ্যই যদি মণ্ডপ থেকে শুরু করে প্রতিমা, আলোকসজ্জা সমস্ত কিছুই দেখতে হয় তাহলে সোদপুরে পানশিলার অন্যতম ঐতিহ্যমণ্ডিত পুজো পানশিলা ঠাকুরবাড়ির পুজোতে কিন্তু আপনাদেরকে সকলকে আসতে হবে। এই মুহূর্তে ভেতরে কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে, যেটা আপনাদেরকে দেখালাম। এখনও প্রচুর কাজ বাকি আছে, সবে বাটামের কাজগুলো চলছে, প্লাইবোর্ডের যে কাজগুলো সেগুলো কিন্তু চলছে। আগামী দিনে কিভাবে এই মণ্ডপ সেজে ওঠে সেটাও কিন্তু আপনাদের সামনে চেষ্টা করবো তুলে ধরা। তো আপনারাও যারা আপনাদের এই পুজো মণ্ডপ আমার চ্যানেলের পক্ষ থেকে সকলের সামনে তুলে ধরতে চান, তাহলে অবশ্যই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং আশা করছি আপনাদের প্রত্যেকেরই এই পুজো ভালো লাগবে, সে কথা কিন্তু আমরা আশা রাখতেই পারি। এবং আপনারাও আসবেন এবং এখানকার যে মণ্ডপ সেটা কিন্তু আপনারা নিজে চাক্ষুষ দর্শন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কি কি ধরনের প্রতিমা বা কী কী ধরনের মণ্ডপে প্রস্তুতি ছবি আপনারা দেখতে চাইছেন সেটা অবশ্যই জানাবেন। এবং অবশ্যই যদি নিজেরা আপনারা চান যে আমার চ্যানেলের মধ্য দিয়ে আপনাদের এই মণ্ডপ বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার নিচে দেওয়া এই ফোন নাম্বারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে যারা এখনও নতুন দেখছেন, যারা অ্যাভয়েড করে যাচ্ছেন ভিডিওটাকে, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন, না হলে আমাদেরও ভিডিও বানাতে খানিকটা ইতস্তত বোধ হয়। তো যাই হোক, তো আমি চেষ্টা করবো আপনার জন্য আরও ভালো ভালো ভিডিও আগামী দিনে নিয়ে আসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।